আমার বাংলাদেশে তিনশো তেরো জনের দরকার এখন নেতা এরকম আল্লাহ তার বাংলাদেশ এদের হাতে দিয়ে দেবেন এইরকম তিনশো তেরোর হাতে আল্লাহ বাংলাদেশ দিয়ে দেবেন বাংলাদেশ সেদিকে যাবে ইনশা আল্লাহ বিশ্ব সেদিকেই যাবে ইনশা আল্লাহ আমার এটা কোনো সাহিত্যিক বা লিটারেচারের একটা বক্তব্য না এটা রোড দিচ্ছি আপনাদেরকে এটা ঘটবে ইনশাল্লাহ এইটাই হবে ইনশাআল্লাহ এটা কোনো বক্তৃতা না এটা এক ধরনের কোরআনিক অর্ডার আপনাদেরকে শুনেছি যে আমি এইটা নেব কোরআন এটা নেবে রব্বুল আলমিন এটা নেবে নিচ্ছেন আর বাকিদের ব্যাপারে মনজগত জুড়ে এমন ঘৃণা আল্লাহ ঢেলে দিচ্ছেন আকাশ থেকে মানুষ থুথু দিয়া বিদায় করে দেবে এখন এই যুগে যেহেতু ইসলামিক শতাব্দী যেহেতু কোরআনের শতাব্দী যেহেতু ইমাম মাহীর শতাব্দী যেহেতু ঈসা ইসলামের শতাব্দী যেহেতু আল্লাহ শতাব্দী যেহেতু আধ্যাত্মিক শতাব্দী যেহেতু হক শতাব্দী শতাব্দী হারাম ডাউন হওয়ার যেহেতু ভালো মানুষের শতাব্দী ভালো নেতাদের শতাব্দী তাহলে কি ধরনের নেতারা বিশ্ব নেতৃত্ব দেবে জানা উচিত কিনা এই জন্যই আজকে সুরাল বাকারা দুশো ঊনপঞ্চাশ নম্বর আয়ারটি নিলাম তালুত চরিত্রের মানুষগুলো এই শতাব্দীতে নেতৃত্ব দেবে তালুত চরিত্রের মানুষগুলো মোহাম্মদ সাল্লাম চরিত্রের মানুষগুলো এই যুগে বিশ্ব নেতৃত্ব বাংলাদেশের নেতৃত্ব দেবে আবু বকর চরিত্রের মানুষগুলো এই যুগে বাংলাদেশের নেতৃত্ব দেবে ওমর চরিত্রের মানুষগুলো এই যুগে বাংলাদেশ সহ বিশ্বের নেতৃত্ব দেবে যুগ নেবেন ইসলামের আর নেতা নেবেন জাহেলী যুগের এটা তো হবে না যুগ নেবেন কোরআনের আর নেতা নেবেন শয়তানের এটা কি হবে হবে না অতএব ইসলামিক শতাব্দী যখন আসে ইসলামের গোটা টোটাল চিত্র নিয়ে সে আসে ফুল কমপ্রিহেনসিভ চিত্র নিয়ে সেই বাহিনী নিয়ে সেই নেতা নিয়ে সেই জনগোষ্ঠী নিয়ে সেই মন সেই কৃষ্টি সেই কালচার সেই আদব সেই লেহাজ সেই রহমত সেই মানবিকতা সেই সেবা এই সব কিছু রহমত বরকত নাজাত, মুক্তি সব নিয়ে আসবে অতএব নেতা কারা হবে তালুদ চরিত্র নিয়ে কথা বলি পরে মোহাম্মদ সাল্লাহাম আউবক রহমত চরিত্র নিয়ে কথা বলবো পরে ইমাম মাহাদি ইসালসাল্ল চরিত্র নিয়ে কথা বলবো ইনশাল্লাহ দিতে হবে তো যেহেতু শতাব্দীটা আমাদের ইসলামের আর ইসলাম সাত মহাদেশের সবারই ধর্ম কিন্তু বুঝের বলে অনেকেই ইসলামকে মুসলমানের ধর্ম মনে করে ইসলাম তো মুসলমানের ধর্ম না ইসলাম হল আল্লাহর ধর্ম যিনি ইসলামটা নিয়েছেন আল্লাহর ধর্মটা তার নাম হয়ে যায় মুসলিম তার নাম হয়ে যায় মুসলিম একজন খ্রিস্টান এক্ষণি তার ইসলাম নিয়ে তিনি মুসলিম নাম নিতে পারেন একজন ইহুদি এক্ষণি আল্লাহর ইসলাম নিয়ে তিনি মুসলিম নাম নিতে পারেন একজন হিন্দু এক্ষনই তিনি আল্লাহর তার সষ্টার ধর্ম নিয়ে তিনি মুসলিম নাম নিতে পারেন যে কেউ নিতে পারেন ইসলাম কোনো মুসলমানের মুসলিমের ধর্মের নাম না আল্লাহর ধর্ম ফি দিন কি মুসলমানের আল্লাহ বলছেন না আল্লাহর তো আমরা সবাই পড়ি এখন তরু চরিত্র কি এক আল্লাদ্রোহী মহাবীর সে লক্ষ লক্ষ বাহিনী নিয়ে আসছে তার সাথে যুদ্ধ হবে তালুতের তালুত একটা গরিব ধরনের লোক কিন্তু শারীরিক ফিটনেস জ্ঞানের ফিটনেস তার আছে সম্পদ টম্পদ নাই সম্পদের মোহও নাই সম্পদের ইমানদারের আবার সম্পদের মোহ এটা জান্নাতের মোহ ইমানদারের হলো আমি তো সম্পদ বিক্রি করছি জান্নাত নেওয়ার জন্য আমি তো দুনিয়ার মাটি দিয়া জান্নাতের স্বর্ণ কিনতেছি দুনিয়ার খরপুর দিয়া জান্নাতের রূপও কিনতেছি দুনিয়ার খরস্থায়ী এইসব টাকা পয়সা দিয়া জান্নাতের চিরস্থায়ী সুখ শান্তির বাগান আমি কিনতেছি আমার এক একটা গাছ কিনতেছি যে গাছের ছায়া ইয়াসি রফি জেললেহা আর রা কেবল মুসৃমে মেনাতী নয়া তাড়োহা দুর্দান্ত গতির ঘোড়া নিয়ে একশো বছর দৌড়ালেও আমার একটা গাছের ছায়া সাজ করতে পারবে না আমি তো আমার দুনিয়া টাকা পয়সা দিয়ে সেই গাছ গাছালি পাক পাখালি সেই সাগর নদী দুধের নদী হ্যাঁ সরাবন হুরার নদী মিষ্টি পানির নদী মধুর নদী কিনতেছি মহ আকবার মোহ কিসের মোহ থাকলে ইমান কিসের দুনিয়ারে যদি এত মহ থাকবে মুসলিম কিসের মেয়ে তাহলে তুমি মুসলিম শব্দের অর্থই বুঝো নাই নেতাগুলি কেমন হবে তালুদ বলছে হে আমার অনুসারীরা এক লক্ষ ইমানদার তার সাথে কত এক লক্ষ মনে করেন বাংলাদেশী ইমানদার টাইপের হুজুর আছে মুজুর আছে মলানা আছে মাস্টার আছে তাই না শিল্পপতি আছে তারপরে শিক্ষিত আছে অশিক্ষিত আছে সব শ্রেণীর একবারে সব ধরনের মানুষ এক লক্ষ বাহিনী এই এক লক্ষ বাহিনীকে তালুত বললেন একটা নদী পার হওয়া সামনে একটা নদী আছে মিষ্টি পানির নদী মরু অঞ্চলে যেখানে পানি কম থাকে সেখানে নদী যে কী জিনিস পানি যে কী জিনিস পানি যে সাক্ষাৎ জীবন পানি যে এখানে রু হাফজা পানি যে এখানে সারাগন্ত ওরা এটা ওরা বুঝে ইন্নল্লহামবেতল ও আমার বাহিনী আল্লাহ তোমাদেরকে একটা নদী দিয়ে পরীক্ষা করবেন নদী বিপুল জলরাশি ক্রমা ভালেই যে ওই নদীর পানি পান করবে পেট ভরে চার আমার সাথে যেতে পারবে না আমার এই সৈন্য বাহিনী থেকে সে আউট ইল্লাম নিউ হাত দিয়ে শুধু এক আজলা এক কোষ পানি পান করে নিতে পারবে এক কোষ কারণ জীবন বাঁচাতে হবে পিপাসা থাকতে পারে এক কোষ শত কোটি কিউসেক জলরাশির মধ্যে এক কোষ পানি পিপাস্ত অবস্থায় পান করা অনেক ধৈর্যের দরকার এই এক কোষ পানির বেশি যে পান করবে সে আমার সাথে যাওয়ার সাহস হারাবে সেই সংকল্প হারাবে সে যেতেই পারবে না ভেতরে সে এমন দুর্বল হয়ে যাবে এমন ভীত সন্ত্রুস্ত হয়ে যাবে যে সে পালিয়ে যাবে আল্লাহ তাহলে ওইভাবে আউট করে দেবে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে পারবে না ও নিজে যাবে না এটা এক্সাম্পল দুনিয়ার সম্পত্তির সম্পদের এক্সাম্পল নদী সরকারি দায়িত্ব নিলে নদীর মতো টাকা হয়ে যাবে সম্পদ শেষ নাই টাকা সম্পদ নারী সম্পদ বিভিন্ন ধরনের স্থাবর অস্থাবর সম্পদের নদী বয়ে যাবে এক কোষ এই জনগণের এই সম্পদের নিলে এক কোষ নিতে পারবা যেটা না হলে তুমি বাঁচতে পারবা না জনসেবা করতে গেলে তো এক কোষ সরকারি ট্রেজারি থেকে একটু বেতন নিয়ে সেবাটা দিতে হবে জ্বালানি তো নিতে হবে গাড়িটা চালাবা কেমনি এক কোষ গতকাল ইসলামিক ব্যাংকে গেছিলাম একটা প্রয়োজনে শুনলাম গত আমলে তাদের এক লক্ষ কোটি টাকা খেয়ে ফেলেছে সারা ওয়ার্ল্ডে এত বড় দুর্নীতি কোনো ব্যাংকে সংগঠিত হয় নাই এই বাংলাদেশে হয়েছে তাহলে যে বললেন একটা নদী সামনে পড়বে এক কোষের বাইরে খাইলে আউট আল্লাহ যাদেরকে সম্পদের নদী দিয়ে বিগত আমলে পরীক্ষা করেছিলেন কয় কোটি কোষ খাইছে একটা ব্যাংক থেকে যদি এক লক্ষ কোটি টাকা জনগণের সম্পদ জনগণের আমানত খেয়ে থাকে তাহলে আর বাকি কি করছে আরও আরো তো হাজার হাজার ব্যাংক হাজার হাজার অর্থনৈতিক আমাদের আমাদের গরিব মানুষদের এই দেশের জনগণের টাকা এক কোষের বেশি ধনরত্নের জনগণের এই সম্পদ থেকে খাওয়ার নিয়োগ যা আছে এই চব্বিশ পরবর্তী বাংলাদেশ পৃথিবীর নেতৃত্বের ইচ্ছা সংকল্প থেকে আউট হয়ে যাও আল্লাহ তোমাদেরকে নেবেন না যেহেতু এটা আল্লাহ শতাব্দী এটা আল্লাহ শতাব্দী বিগত শতাব্দী ছিল শয়তানের শয়তান তো যা পায় তাই খায় এটা আল্লাহ শতাব্দী আল্লাহ এবার যাচাই করবেন কিছু লক্ষণ কি দেখছেন না জাতি কি ধরনের মানুষকে সমর্থন দিচ্ছে ওই এক কোষ খাওয়া কি তাদেরকে আরও ফিল্টারিং হতে হবে সামনে আরও রিফাইন করা হবে আরও রিফাইনে যারা টিকবে তালুতের সাথে তো ছিল এক লক্ষ সৈন্য ইমানদার সৈন্য ইমানদারের মধ্যে এক কোষ খেয়ে পার হতে পেরেছে তিনশো তেরো জন মাত্র কোথায় এক লাখ আর কোথায় তিনশো তেরো জন বাকি নিরানব্বই লক্ষ ছয়শ কতজন সাতাশি জন আউট নিরানব্বই লক্ষ কত নিরানব্বই লক্ষ ছয়শো সাতাশি জন আউট কেমন মনে হয় আমাদের বাংলাদেশে যদি এখন আমি বলি তোমাদেরকে সরকারি নেতৃত্ব দেয়া হবে আল্লাহ দিবেন সরকারে যাবা নির্বাচন হোক কেন মন মনোন হবে তোমরা যাবা কিন্তু শর্ত হলো সরকারি সম্প জনগণের সম্পদের নদী থেকে আবু বকর যেমন এত সামান্য নিয়েছিলেন অকল্পনীয় তার স্ত্রী একটা মিষ্টি কিনে খাওয়ার কোনো পয়সা তার ঘরে হয়নি এক মাস একটু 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 করে জমিয়ে মাস শেষে যখন বললেন আবু বকর এটা তোমার টাকা না আমাকে যে হক দিয়েছ ওটা আমার মালিকানায় ঢুকেছিল আমার মালিকানা থেকে আমি জমিয়ে জমিয়ে আজকে তোমাকে দিছি তুমি মনে করো না যে এটা জনগণের সম্পদ দিয়েছে এটা আমারটা দিয়েছে তারপরও আবু বকর মারলেন না কয় না বুঝা গেল আমি একটু বেশি দিচ্ছি তোমাকে এইটুকু না দিলেও তুমি চলতে পারবা ওইটুকু সরকারি কোষাগারে জনগণের ট্রেজারিতে জমা করে দিয়েছেন এই চরিত্রের মানুষ এই শতাব্দীতে নেতা নেতৃত্বে আসবে ইনশাআল্লাহ এখন আর চাইলে আপনি নেতা হতে পারবেন না এক লক্ষ থেকে ফিল্টারিং হয়ে কয়জন এই তিনশো তেরো জনের মধ্যে তালুত নিজেও আছে তাহলে কেমন নেতা ও নিজে খায় না তো ওর ওদের ফলোয়ারটা খাবে খাবে কেমনি নেতায় যদি পাথর বাঁধা হয় পেটে তাহলে ফলোয়ার তো অবশ্যই পাথর বাঁধবে আমার এটা কোনো সাহিত্যিক বা লিটারেচারের একটা বক্তব্য না এটা রোড ম্যাপ দিচ্ছি আপনাদেরকে এটা ঘটবে ইনশাল্লাহ এইটাই হবে ইনশাল্লাহ এটা কোনো বক্তৃতা না এটা এক ধরনের কোরআনিক অর্ডার আপনাদেরকে শোনাচ্ছি যে আমি এইটা নেব কোরআন এটা নেবে রব্বুল আলমিন এটা নেবে নিচ্ছেন আর বাকিদের ব্যাপারে জগৎ জুড়ে এমন ঘৃণা আল্লাহ ঢেলে দিচ্ছেন আকাশ থেকে মানুষ থুথু দিয়া বিদায় করে দেবে যারা এক কোষের বাইরে খাওয়ার নিয়ত করে জনসেবার এই রাজনীতিতে আসবে নিয়ত পাল্টান সবাই যারা এমন আছেন আর যারা হিম্মত রাখেন হ্যাঁ ইনশাল্লাহ আমি পারবো আমি সারা জীবন খেয়েছি এবারে আর জনগণের সম্পদ খাবো না ইল্লা মিন্হোম সামান্য তিনশো তেরো জন তাহলে তালুতের তিনশো তেরো জন এক লক্ষ সৈনিক তারা সৈনিক ট্রেন্ড তারা যুদ্ধ করে যুদ্ধ করে বেড়ায় তারা পাশ করা নর্মাল পাবলিক না কোটি মানুষ থেকে জাঁসখাই বাছাই করে এক লক্ষ নেওয়া হয়েছে সেই এক লক্ষ ফাইনাল রাউন্ডের জাঁসাই বাসাইয়ে তিনশো তেরো জন টিকেছে আমার বাংলাদেশে তিনশো তেরো জনের দরকার এখন নেতা এরকম আল্লাহ তার বাংলাদেশ এদের হাতে দিয়ে দিবেন এইরকম তিনশো তেরোর হাতে আল্লাহ বাংলাদেশ দিয়ে দিবেন বাংলাদেশ সেদিকে যাবে ইনশা আল্লাহ বিশ্ব সেদিকে যাবে ইনশা আল্লাহ এবার আসেন মোহাম্মদ সাল্লামে তিনশো তেরো বদরের যুদ্ধে কি অসহায় কিচ্ছু নাই এটা যুদ্ধ করার তলোয়ারও নাই খাবার নাই চলার জন্য পর্যাপ্ত কোনো বাহনও নাই অল্প কয়টা উঠ ঘোড়া ছিল কত কষ্ট করে হেঁটে হেঁটে এসে এই যুদ্ধের ময়দানে দাঁড়ালে বারো সেই তিনশো তেরো জনের একজনের চরিত্র কেমন ছিল এক একজন ওই যে নবীজির দরবারে মেহমান আসছে তিনি বললেন মেহমানকে কে নিতে পারো একজন দাঁড়ালেন আমি নেব গেলেন ঘরে দেখলেন কোনো খাবার নেই শুধু শিশুর জন্য একটা রুটি স্ত্রী বললেন এই শিশুর জন্য একটা রুটি এক কাজ করো আল্লাহ রসুল সাল মেহমান তাকে তো আজকে শিশুর উপরে প্রাধান্য দেব। আমি শিশুকে ঘুম পাড়িয়ে দেই শিশুকে উনি ঘুম পাড়িয়ে দিলেন এবার একটা রুটি নিয়ে তিনজন স্বামী স্ত্রী আর ওই মেহমান তো স্বামী স্ত্রী দুজন পরামর্শ করলেন আমরা জিভ ছটকাবো এমনি ছট ছট করবো যেন খাচ্ছি আর তুমি একটা কৌশলে বাতি বন্ধ করে দাও তো বাতি বন্ধ করে দিয়েছে চ্যারাক তো বললো চেরাকের তেল নেই বন্ধ হয়ে গেছে অন্ধকারে তিনজনে খাচ্ছে আসলে খাচ্ছে একজন তিনজনে খাচ্ছে খাচ্ছে মূলত মেহমান আর স্বামী স্ত্রী খাবারের ভান করছে নাটক করছে যে আমরা খাচ্ছি আসলে খাচ্ছে না সকালেই কোরআনের আয়াত নাজিল হয়ে গেল হাসরের আট নম্বর আয়াত আনফুসিহিম তারা সব সময় সকল কাজে নিজেদেরকে স্বার্থের কাজে ভোগের কাজে সব সময় নিজেকে পিছিয়ে রাখে জনগণকে এগিয়ে রাখে জনগণকে এগিয়ে রাখে রাস্তাঘাটে ভিএপি আপনি জনগণের সেবক ভিএপি সাহেব ভিভিআইপি আপনি হয়েছেন জনগণকে চার ঘন্টা পাঁচ ঘন্টা বিগত আমলে যা দেখতাম পাঁচ ছয় ঘন্টা আমরা সবাই গোলামের যা দাঁড়িয়েছি উনি একজন আমাদের মনিব উনি মনিব যাচ্ছেন এগুলি বাদ দেন জনগণে হলো ভিআইপি আমার সহ ইসলামিক এই ওয়েলফেয়ার কল্যাণ ট্রাস্টের কথা ছিল যেই মন্ত্রী গরিবের দুয়ারে যায় না তার মন্ত্রিত্ব ক্যান্সেল গরিবের দুয়ারে যেতে নিজে না খেয়ে খাওয়াতে হবে নিজে জ্যামে বসে থেকে জনগণকে পার করাতে হবে এটাও না নেতৃত্ব সেই শতাব্দী আসছে আলহামদুলিল্লাহ তাই মোহাম্মদ সাল্ল সাল্লামের তিনশো তেরো জন একজন তাবু বকর ঘরের সমস্ত যা আছে দান সবচেয়ে বড় ব্যবসায়ী আরবের দান করতে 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 আজকে আর কিছুই নাই একটু নেকড়া টুকটা কি পেয়েছেন ছোট্ট একটা পোটলা বেঁধে সামনে এনে হাজির করিয়েছে কেমন এক খাওয়া মানুষ এত সম্পদ উপার্জন করেছিলেন এক কোষের বেশি খেয়েছেন মনে হয় আর যিনি মোহাম্মদ সাল্লাম সাল্লাম রাষ্ট্রের এত বিপুল সম্পত্তি আসে সকালে আসে বিকেলে ডিসমাস করে শেষ একদিন আসুর পড়ে দৌড়ে ঘরে ঢুকলেন ঘরে ঢুকে আবার বেরিয়ে আসলেন সাবিনে বলে এত দৌড়ে গেলেন আবার বেরিয়ে আসলেন কি হলো আমরা তো ভয় পেয়ে গেছি কয় না আমার ঘরে রাষ্ট্রের একটা স্বর্ণের টুকরা এটা ডিসভাস করা বাকি ছিল ঘরে রয়ে গেছে বলে আমার মনে নাই তখন আমি সনাত পড়তেছিলাম তখন আমার মনে হয়েছে আমি যদি অবস্থায় মারা যাই আল্লাহর কাছে কি জবাব দেবো যে জনগণের একটা স্বর্ণের টুকরা ঘরে রেখে মারা গেছি এই অপমান এই অসম্মান এই অপবাদ নিয়ে আমি মরতে পারি না আমি জন্য জীবন কখন যায় ঠিক আছে তাড়াতাড়ি গিয়ে ওটা আয়েশাকে বুঝে দিলাম আয়েশা এটা মিসকিনদেরকে দিয়ে দাও বলার জন্য দৌড়ে গেছিলাম ইসলামের এই শেষ শতাব্দীর নেতৃত্বে তাহলে কেমন লোক লাগবে এই রকম লোক লাগবে টুপি সেলাই করে খাওয়া খলিফা লাগবে করে হিমাচল সাম্রাজ্যের মালিক টুপি সেলাই করে খেতেন ঠিক না অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তখতে বসি খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি সেই ওমর আসতেছে ইনশাআল্লাহ সেই ওমর আসতেছে ইনশাআল্লাহ আল্লাহ দেবেন আল্লাহ কারা যে বানাবেন উনি জানেন কি না সেই নেতা আসছে দু একুশ সালে বলছিলাম যে একটা ইউসুফের গ্রাম পাচ্ছি গ্রামটা তো ঠিক আছে সেই লক্ষণও তো ঠিক আছে আপনারা তো পাবেন ইনশাআল্লাহ আসবে তো ইনশাল্লাহ এর আগে ইউসুফকে পাওয়ার মতো এরকম বহু লোক তৈরি হয়ে যাবে তাকে ফলো করার মতো লোক তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ ওই এক কোষ খাওয়া এক আজলা খাওয়া নেতা লাগবে ওটা আল্লাহ ওটা দুনিয়ার সম্পত্তির দিয়েছেন দুইশো উনপঞ্চাশ নম্বর দিয়া শাসকদের ইসলামিক চরিত্র কেমন এটা এইটা এক তাহলে তিনশো তেরো জনে জালুদের লক্ষাধিক বাহিনীকে পরাজিত করে তার সাম্রাজ্য কেড়ে নিয়ে তাকে দাউদ আলহিস ছিলেন ওই তিনশো তেরো জনের মধ্যে দাউদ আলাইসাল ওই তিনশো তেরো জনের একজন কেউ কেমন দাউদ ও তসবি পড়লে পাহাড় পরে আমি সমস্ত পাহাড়কে তার নিয়ন্ত্রণ দিয়ে দিয়েছি যখন তসবি পড়ে সমস্ত পাহাড় তসবির শব্দে গুঞ্জরিত হয়ে ওঠে তার আল্লাহ আত্মার সকাল সন্ধ্যা এই দাউদ ওই তিনশো তেরো জনের একজন একজন তাহলে কেমন এই তিনশো তেরো জন এক লক্ষের বেশি বাহিনীকে মেরে জালুদকে মেরে দাউদ ওই জালুদকে হত্যা করেছিলেন এত বড় মহাবীর তার সামনে যাওয়ার কারো সাহস নয় দাউদ তাকে মেরে দিয়েছে আচ্ছা দাউদ আলাহিসাম তাহলে তিনশো তেরো কেমন লাগবে একটাই এক পৃথিবী চালাবার মতো যোগ্যতা সেই রকম তিনশো তেরো আল্লাহ নেবেন এরা আল্লাহ নিবেন এখন এই যুগে আপনি চিনবেন না যে তিনশো কে কারণ আল্লাহ এক রাতে তৈরি করিয়ে ফেলাবেন এখন আপনাকে বুঝতে দেবেন না যে এই লোক এরকম ইমাম মাদিকে এক রাত্রে তৈরি করবেন কারণ আগে জানলে তো ওনাকে মারার জন্য ষড়যন্ত্র করবে তাহলে তালুতে তিনশো তেরো মোহাম্মদ সাল্লামে তিনশো তেরো ঠিক মুক্তির জন্য আল্লাহ বাসাই করেছেন কি তিনশো তেরো ওই চরিত্রের ভাইরা আমরা দুনিয়া বিক্রি করা জাত মুসলিম দুনিয়া বিক্রি করা জাত লস নাই তো মাটি বিক্রি করে যদি স্বর্ণ কিনা যায় একটা যদি ঘোষণা দেই আজকে বা কেউ ঘোষণা দেয় যে যে যত মাটি নিতে আসবেন মাটি নিয়ে আসবেন ওই পরিমাণ স্বর্ণ পাল্লা মেপে তাকে দেয়া হবে বাংলাদেশে আর মাটি থাকবে যে পরিমাণ মাটি নিয়ে আসবেন ওই পরিমাণ স্বর্ণ দেওয়া হবে মাটির ওজনে কি আমার যে লাগবে রে বাবা অথচ এইটাই তো জান্নাতের এই মুমিনদের সাথে তো ব্যবসা এটাই হচ্ছে পার্থক্য হলো কেউ বুঝে কেউ বুঝেনা তো তিনশো তেরো চরিত্রের নেতা লাগবে বাংলাদেশে যারা পারবেন যারা এই লাইনে আছেন মন এইভাবে রেডি করেছেন ইনশাল্লাহ আপনাদেরকে আল্লাহ পাশাই করে নেবেন আমরা চাই আপনারা চান না এইরকম নেতা আস কারণ শতাব্দী হলো ইসলামের তাহলে নেতা কি হবে জাহিলিয়তের নেতা জি না চব্বিশ পরবর্তী ইসলামিক শতাব্দীর নেতা চব্বিশ পরবর্তী ইসলামিক চরিত্র নিয়েই তিনি আসবেন তারা আসবেন তিনশো তেরো আসবেন স্বল্প কিছু মানুষেরা আসবেন ওদের পাওয়ার আকাশের পাওয়ার সাথে সংযুক্ত হয়ে এক দুর্ভেদ্য শক্তি এনার্জি পাওয়ার তাদের হাতে থাকবে কেউ কিছু করতে করতে পারবে না ইনশাল যেমন ইব্রাহিম আল্লাহামকে কিছুই করতে পারেনি মুসা কেউ কিছুই করতে পারে না কেউ তার যুগের সর্বশক্তি ব্যয় করে তারা কিছু করতে পারে না এখনো পারবে না অতএব আল্লাহ যারা আমাদের বাংলাদেশে রাজনীতি করেন সারা পৃথিবীতে যারা রাজনীতি করেন এই শতাব্দীর ফিটনেস তাদের নাই চব্বিশ পূর্ববর্তী যারা ছিল চব্বিশ পরবর্তী বাংলাদেশের নেতৃত্বে দেওয়ার ফিটনেস তাদের আমরা দেখি না বাকি কয়জনের আছে যদি তারা ভিতরে ভিতরে আল্লাহ কাউকে দেয় সেটা বেরিয়ে ইনশাল্লাহ তো আল্লাহ তালা আমাদেরকে তিনশো তেরো চরিত্রের মানুষ হিসেবে গড়ে তোলার তফিক দান করেন সারা কোরআনেই আল্লাহ এই ওয়াজগুলি করেছেন আমল হায়াত দুনিয়া ইল্লা মাতাস দুনিয়ার গোটা জীবনটাই হলো সামান্য সামান্য মাতা উপকার সামগ্রী ভোগের সামগ্রী আরবের এক ছোট্ট শিশু মরুভূমি দিয়ে হেঁটে যেতে একটা জুতার পুরানো সোল খুঁজে পেয়েছে ব্যবহার করা জুতা ছিঁড়ে গেছে তাদের সোলটা সোল সোলটা ভাঙ্গাচোরা ওটা শিশুটা হাতে নিয়ে বলতেছে আবু আহা যা মাতা আবুই আহাজা মাতা বাবা এই যে একটা একটা সামগ্রী পাইছি মাতা পাইছি একটা মানে ব্যবহারের একটা জিনিস পাইছি শিশু বাবাকে কি পাইছে যাওয়া জুতার ছিঁড়ে যাওয়া সোল এটারে মাতার বলে দুনিয়া হলো এইটা দুনিয়া হলো তার সমস্ত ধন রথ নিয়ে এইটুকু আল্লাহর জান্নাতের তুলনায় আল্লাহর জান্নাতের তুলনায় তাহলে এই যুগের নেতৃত্ব দিতে হলে এই মনোভাব এই জ্ঞান এবং এই সংকল্পের এই নৈতিকতার মানুষ হতে হবে তাদেরকে আল্লাহ বানাবেন সব